নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা করার পেছনে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে একটা আওয়াজ ওঠানো। আমি এদেশের নাগরিক, তাই আমার অধিকার আছে এই দেশের কোনো ঘটনার উপরে বক্তব্য রাখার। সেই অধিকার থেকেই আজকের এই বক্তব্যটা রাখছি। পশ্চিমবঙ্গে যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনার ওপর বেস করে প্রচুর নিউজ চ্যানেল, বিভিন্ন youtube চ্যানেল তাদের মতামত জানাচ্ছে, নানা রকম ভিডিও দেখাচ্ছে, অডিও ক্লিপস দেখাচ্ছে, বিভিন্ন রকম হোয়াটসঅ্যাপ ভাইরাল দেখাচ্ছে, সব নানা রকম জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে। তো সেই বেসিস থেকে আমি একটা প্রশ্ন করতে চাই। অনেকেই টিভিতে বলছে যে সিবিআই নাকি এই কেসটা সলভ করতে পারবে না, তাদের কাছে নাকি কোনো রকম কোনো প্রুফ নেই। তো আমি কয়েকটা প্রশ্ন করতে চাই যে কেন সিবিআই এই প্রবলেমটা সলভ করতে পারবে না, কেন, তাদের হাতে কি কি জিনিস আছে, সেই পয়েন্টগুলো একটু বলতে চাই। প্রথম হচ্ছে তাদের হাতে পোস্টমর্টম রিপোর্ট আছে এবং পোস্টমর্টমে যে ভিডিওগ্রাফি সেটাও কিন্তু আছে। সেইখানে যেটা নিউজ চ্যানেল থেকে আমি জানতে পেরেছি যে সেখানে দুজন ডক্টর ছিলেন, লেডি ডক্টর ছিলেন এবং মা ছিলেন সাথে, যিনি পোস্টমর্টম করেছেন এবং তার পুরোটাই ভিডিও করা হয়েছে। তাহলে সেখান থেকে এক ক্লু পেয়ে যাবে সিবিআই। সিবিআই নিশ্চয়ই সেখান থেকে অনেক কিছুই জানতে পারবে। নিউজ চ্যানেলের থেকে বলছে যে সেদিন রাত্রে, যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন রাত্রে তার সাথে চার পাঁচজন বন্ধু ছিল, যারা রাত্রে অনলাইনে খাবার অর্ডার করে খাবার খেয়েছে। তারপরে উনি গেছিলেন সেমিনার হলে রেস্ট নিতে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে বাকি যারা ছিল চারজন পাঁচজন বন্ধু, তারা তাহলে সাক্ষী হিসেবে রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। তাহলে সিবিআইয়ের কাছে তারাও কিন্তু রয়েছে। তাহলে পয়েন্ট ওয়ানে কে কে আছে? পয়েন্ট ওয়ানে পোস্টমর্টম রিপোর্ট অ্যান্ড ভিডিওগ্রাফি আছে। পয়েন্ট টুতে আছে সেই সমস্ত চার পাঁচজন বন্ধু বা কালিগ যারা রয়েছে তারা আছে, তাদের থেকে কিন্তু তিনি সিবিআই কিন্তু ইনফরমেশন কালেক্ট করতে পারে। পয়েন্ট বিভিন্ন রকম নিউজ চ্যানেলে, youtube চ্যানেলে দেখানো হচ্ছে যে অডিও ক্লিপস ভাইরাল হচ্ছে, হোয়াটসঅ্যাপ ভাইরাল হচ্ছে। তাহলে আমাদের IT department যেটা আছে, আমাদের ভারতবর্ষের IT department, তারা তো সে সমস্ত ইনফরমেশনগুলো সিবিআইকে দিতেই পারে যে কোন গ্রুপের কোড কে কে অ্যাডমিন আছে, তারা কে কে এই মানে ডিসকাশনগুলো করছে, কোন অডিও ভাইরাল হচ্ছে, তাহলে দুপক্ষে কে কে আছে, কারা কথা বলছে, তাহলে তাদেরকে ডেকে সিবিআই নিশ্চয়ই জিজ্ঞাসা করতে পারে, সেখান থেকেও ইনফরমেশন পাবে। চার নম্বর হচ্ছে সেদিনে যারা ওই হসপিটালে ছিল, প্রেজেন্ট ছিল, মানে যত ডাক্তার এবং ইন্টার্ন এবং যে সমস্ত ট্রেনি ডক্টর ওখানে ছিলেন এবং যে সমস্ত নার্স ছিলেন, তাদের সবাইকে ডেকে জিজ্ঞাসা করা যেতে পারে। তাদের সবাইকে ডেকে যদি জিজ্ঞাসা করা নাও যেতে পারে, অন্তত যে সমস্ত মেল ডক্টর ছিলেন এবং মেল কর্মচারী ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করা যেতেই পারে, তাহলে সেখান থেকেও ইনফরমেশন পাচ্ছে।
পাঁচ নম্বর হচ্ছে যে সমস্ত সিকিউরিটি গার্ড সেদিন ছিল, এবং আমি নিউজ চ্যানেল থেকে জানতে পেরেছি দুজন সিকিউরিটি গার্ডকে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকেও ডেকে নিয়ে আসা হোক এবং যারা প্রেজেন্ট ছিল তাদের সবাইকে সিবিআই জিজ্ঞাসাবাদ করলে অবশ্যই কিছু না কিছু জানতে পারবেই। ছ নম্বর পয়েন্ট কি? ছ নম্বর পয়েন্ট, যাকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে টেস্ট করা হোক, সাথে সাথে তার সিবিআইয়ের হাতে তো সব কিছু আছে, সিবিআই যদি প্রেশারাইজ করে তাহলে সে বলতে বাধ্য হবে, কিন্তু সাধারণ মানুষের জেরা নয়, তো সিবিআই যারা ট্রেন্ড তারা জেরা করবে, তাহলে তারা তাহলে ওই যাকে গ্রেপ্তার করা হয়েছে তার মুখ থেকে কথা বার করতে কেন পারবে না? দরকার পড়লে থার্ড ডিগ্রি অ্যাপ্লাই করুক কথা বার করার জন্য, তাহলে তো তার থেকেও ইনফরমেশন পেয়ে যাচ্ছে। সাত নম্বর পয়েন্ট, কল রেকর্ড চেক করা। যে সমস্ত ডক্টর বা কি মেম্বার যারা, মানে এই ঘটনার যারা অ্যাকচুয়ালি নাটের গুরু, তাদেরকে আইডেন্টিফাই করে তাদের কল রেকর্ড চেক করা আর কারা কারা ইনভলভ সেটাকে বার করা। এটা কিন্তু খুব যে টাফ কাজ সেটা আমার বলে মনে হচ্ছে না। শুধু যে ওই দেয়ালটা ভেঙে দিয়েছে, আরজি করে দেয়ালটা ভেঙে দিয়েছে বলে আর কোনো কি প্রমাণ নেই, আর সিবিআই এটা থেকে কোনো ইনফরমেশন পাবে না বা দোষীদের সাব্যস্ত করতে পারবে না, এটা কিন্তু আমার মোটেই মনে হচ্ছে না। এই সাতটা পয়েন্ট যদি দেখা হয়, আমি তো খুবই সাধারণ একজন মানুষ, আমার যদি এই কথাগুলো মনে হয়ে থাকে, সিবিআই যারা ওয়েল ট্রেন্ড তাদের তো আরও অনেক কিছু মনে হতে পারে এবং তারা সেটাকে থেকে একটা কনক্লুশনে আসতে পারে, অবশ্যই আসতে পারে। তাই যারা বলছেন যে সিবিআইয়ের হাতে কোনো ইনফরমেশন নেই, কোনো কিছু নেই, তারা সলভ করতে পারবে না, এটা কিন্তু মোটেই ঠিক কথা নয়। সাধারণ মানুষ হিসেবে, এই রাজ্যের নাগরিক হিসেবে আমার একটাই অনুরোধ থাকবে, এর জন্য এই যে ঘটনাটা ঘটেছে এটা মোটেই ভালো নয়, সেই কথা ভেবে খুব তাড়াতাড়ি এই ঘটনাটা, এই কেসটাকে সলভ করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার যে ব্যবস্থা করা দরকার, সেটাই আমি সিবিআইয়ের কাছে খুব প্রার্থনা করব, যাতে তাড়াতাড়ি এইটা একটা কনক্লুশনে এসে তাড়াতাড়ি মানুষগুলোকে শাস্তি দেয়া হয় যারা এর মধ্যে ইনভলভ রয়েছে। আর আজকে তাহলে এখানেই শেষ করি। আমি আর কি বলবো বলো, সাধারণ মানুষ বেশি কথা বলা আমার পক্ষে ঠিকও নয়, আর আমার মাথাতেও কিছু আসছে না বলার কথা।